Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর আজকের আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝে গেছো যে ভিডিওটা আজকে কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আজকে হলো আমাদের মোহরের onnoprason. তোমাদেরকে আমি ওর অন্নপ্রাশনের দিনেই একদম রিভিল করেছিলাম যে আমার দিদির ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে সেটা। তো আমাদের ঘরে কিন্তু লক্ষ্মী এসেছে।
আর
আজ কিন্তু আমাদের মোহরের onnoprason, আর সেই জন্যই দেখো প্রথমে তোমাদের ওর গিফটগুলো দেখাচ্ছিলাম, আর তারপরে এখানে কিছু ওই অর্নামেন্ট, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, শাড়ি সমস্ত কিছু বার করে নিয়েছি, যেটা আমি পরবো, যেটা মা পরবে সেগুলো। আর এখন দেখো রেডিও হয়ে গেছি, আর প্রচণ্ড কিন্তু এই দিন হাওয়া চলছিল, একটুখানি ভিডিও করলাম দেখতেই পেলে। আর এই দিনটা ছিল ওই রেমাল ঝড়ের যে রাতটা ছিল ওই দিন সকালবেলাটা, মানে রেমাল ঝড়টা হচ্ছে ওই দিন রাত থেকে পরের দিন সকাল পর্যন্ত হয়েছে। তবে আমার বোনঝির অন্নপ্রাশনে কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি। আর এই যে দেখো আমাদের এখানে মিষ্টি মা, ওর একটা সুন্দর ফটো এখানে সামনে দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর ওর ভালো নাম কিন্তু নৈরীতি। আর এখানে দেখো আমাদের বাড়ির সবাই আছে, মা, মলি, বৌদি, পিসিমণিরা সবাই আছে। আর এখানে মেজমা, রুদ্রদাদা সবাই আছে কিন্তু। এবারে দেখো আমরা কিন্তু একটু একটু করে এগিয়ে যাচ্ছি, কি হবে না হবে আজ সবটাই তোমাদের সাথে share করব। এখানে ভাই আর আমি একটু গল্প করছিলাম। আর এরপর চলো তোমাদেরকে পুরো হলটা একবার ঘুরিয়ে দেখাই। এইখানে কিন্তু দিদিভাইয়ের বিয়েও হয়েছিল। বাইরেটা প্রচুর মেঘ হয়ে আছে, তোমরা তো দেখতেই পেলে। আর এইখানে কিন্তু মাসিমণি মানে নির্বাণদার মা, দিদিভাইয়ের শাশুড়ি মা আছে। আর মাসিমণি কিন্তু আমাদের সমস্ত ভিডিওই দেখে, আবার আমাকে বলেও। তো মাসিমণিকে বললাম তুমিও একটু এসো তাহলে ভিডিওতে। আর এখানে দেখো মাসিমণি এলো ভিডিওতে। আর এরপরে কিন্তু আমি আবার সমস্ত কিছু একটু ঘুরে দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি। আমি যে জিনিসগুলো দেখবো তোমাদের দেখাবো না, এটা তো হতেই পারে না, সবটাই তোমাদের সাথে share করি। আর এখানে ওটা দিদিভাইয়ের মামার ছেলে আছে শান, আর ও কিন্তু ভাইয়ের খুব ভালো বন্ধু ছোটোবেলা থেকেই। আর এখানে বৌদির মা আছে, মানে আমার বৌদির মা। আর সবাইকেই কিন্তু আমি অল্প অল্প করে আজকের ভিডিওতে রাখার চেষ্টা করছি, কারণ প্রত্যেকেই আমার ভিডিও দেখে। আর আজকে কিন্তু দারুণ একটা কোইন্সিডেন্ট ঘটেছে। ওই যে দেখতে পাচ্ছ পিছনে একজন ব্ল্যাক ড্রেস পরা ছিল, আমার কিন্তু ভিডিও উনি দেখেন। আমি যখন লাইভ করছিলাম তখন হঠাৎ করেই আমাকে জিজ্ঞাসা করে যে তুমি কি ভিডিও করো? আমি তখন বললাম যে হ্যাঁ। তো আমার অনেক ভিডিও উনি দেখেছেন আর উনি আমার সাবস্ক্রাইবারও, আমাদের ফ্যামিলি মেম্বার। তো সেটা আমি লাইভে বলেওছি। আর এখানে তো দেখলে সবাই ছিল। এরপরে একটু তোমাদেরকে চলো আজকে স্টার্টারে কী কী আছে সেগুলো দেখাই। তো এখানে প্রথমেই ছিল dry chilli chicken, আর ড্রাই চিলি চিকেনের জন্যই এখানে দাঁড়িয়ে আছি। না না এখানে শেষ হয়ে যায়নি, অনেক আছে, নিচে থেকে তুলছে দেখো প্রচুর ছিল। আর এই যে দেখো এখন এখানে কিন্তু আমি নিয়েও নিয়েছি স্টার্টারটা। আর এখানে সবাই কিন্তু আছে, সেটাও আর একবার ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর আমি যে খাচ্ছিলাম সেই ভিডিওটাও আমি করেছিলাম, তবে আমি জানি না সেটা পুরোটা রেকর্ড হয়েছে নাকি। তো এখানে দেখো নিয়ে নিচ্ছি আবার dry chilli chicken. আমি কিন্তু দুবার রিপিট করেছিলাম, মানে একবার নেওয়ার পরে আমার ভীষণ ভালো লেগেছিলো, আর একবার নিয়েছি। আর এই যে দেখো এখন কিন্তু আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর ভিডিও বানিয়ে দিতে বলছি সবাইকে। আর মলিকে আবার ডাকছিলাম, তো মলি দেখো লেহেঙ্গা পরেছে, ওর লেহেঙ্গাটা কিন্তু ভীষণ সুন্দর আর মলিকে পরেও ভীষণ সুন্দর লাগছে। আর এখন একটু দেখো সবাইকে ঘুরিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। dry chilli chicken ছাড়াও কিন্তু আরও অনেক কিছু ছিল স্টার্টারে, তোমাদেরকে একে একে সবটাই কিন্তু আমি share করব, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে দেখতে। তো এখানে দেখো আরও একটা স্টার্টার এখানে ছিল, এটা গোলাপ জামুন। তো এটাও কিন্তু দারুণ খেতে ছিল, আর একসাথে কিন্তু চার পিস করে দিচ্ছিল। আর এর সাথে হচ্ছে পাশে ছিল লাস্সি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখন আগে গোলাপ জামুনটা খেয়ে নিই, তবে এখন তোমাদেরকে এই জায়গাটাই দেখাচ্ছি। আর গোলাপ জামুন কিন্তু দিদিভাইয়ের বিয়েতেও হয়েছিল, দিদিভাইয়ের বিয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা যদি চাও সেটা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। সত্যি কথা বলতে মোহরের অন্নপ্রাশনের দিনটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছিলো এত গরমের মধ্যে, কারণ প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর ওই দিন কিন্তু একটা ঝোড়ো বাতাসও সারাক্ষণ চলছিল। তো ওয়েদারটা কিন্তু একদম দারুণ হয়ে গেছিলো, খাওয়া দাওয়া কোনো কিছুতেই কোনো অসুবিধা হয়নি, আমরাও কিন্তু জমিয়ে এনজয় করেছি। আর যদি প্রচুর পরিমাণে গরম হতো তাহলে কিন্তু আমরা এইভাবে এনজয় করতে পারতাম না। আর এইখানে দেখো আমি আর মলি দুজনে কে করছি, আমরা কিন্তু দুজন দুজনকে গোলাপ জামুন খাইয়ে দিচ্ছিলাম। আর প্রথমে কিন্তু মলি ভাবছিল গোলাপ জামুনটা চারটে নিয়ে নিয়েছে তো সেই জন্য খেতে পারবে নাকি, তারপরে ওকে আমি খাইয়ে দিলাম আর ও আমাকে খাইয়ে দিল। তবে আমি দুটো খেয়ে তারপরে বাকিটা মাকে দিয়ে দিয়েছিলাম। আর এইখানে দেখো দিদিভাই আর নির্বাণদা আসছে, আর দিদিভাই আর নির্বাণদা দুজনকেই কিন্তু দারুণ লাগছিল। আমি অনেক শর্টস তোমাদের সাথে share করেছি আগে আগে, আর এখন কিন্তু বড় ভিডিওটা share করছি।
তো তোমরাই দেখে কমেন্ট করো যে কেমন লাগছিল আমাদের প্রত্যেককে, দিদিভাই, নির্বাণদা সবাইকে। আর এখন চলো তোমাদেরকে এবারে ওপরে নিয়ে যাই। আর ওপরে নিয়ে গিয়ে কিন্তু ওপরের যে ডেকোরেশনটা আছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর ওপরেই কিন্তু সমস্ত রিচুয়ালগুলো হবে। তো তোমাদের সাথে শর্টসে আমি অনেক কিছুই share করেছি, আমি জানি তোমরা এতদিনে আমার শর্টস অনেকেই দেখে নিয়েছো, আর যারা দেখোনি তারা কিন্তু দেখতে পারো, চ্যানেলে সমস্ত শর্টসই পোস্ট করা আছে। আর এখন দেখো মোহর কি করছে, মোহরের দাদায়ের কোলে কিন্তু বসে আছে। তো কত মিষ্টি লাগছে দেখো, সুন্দর একটা বেনারসি দিদিভাই ওকে পরিয়ে দিয়েছে, একদম কত মিষ্টি লাগছে। আর সাথে কিন্তু এখানে ওই যে হয় না পাটাশি না কি এটাকে বলে, ওটাও দিদিভাই কিন্তু ওর জন্য অ্যারেঞ্জ করেছে। আর ও কিন্তু ওটাই দেখছে যে ওর মা ওকে কি পরিয়ে দিচ্ছে, আর ওর মায়ের হাতে প্লাস্টিকটা এখন ধরেছে দেখো, ওটা নিয়েই খেলবে। আর সেই সুযোগে কিন্তু প্রচুর ফটো ভিডিও সবাই করেছে। খুব মিষ্টি দেখাচ্ছিল, বেনারসি পরে একটা অন্যরকমই লুকস লাগছিল। তো এখানে তোহো কিন্তু আছে, তোহো বনিকে সবসময় কিন্তু এন্টারটেন করছিল, কোনো সময়ই কাঁদতে দিচ্ছিল না। আর সাথে এখানে ডেকোরেশনটাও তোমরা দেখো কতটা সুন্দর হয়েছে ডেকোরেশনটা। এখন এইখানটাতে বৌদি, আমি, মলি সবাই মিলে মোহর যে খাবারটা খাবে সেটাকেই একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো বলে এইখানটায় দাঁড়িয়ে আছি। মানে ওই প্লেটগুলোকে সুন্দর করে ফুল দিয়ে যে এখন ডেকোরেশন হয় না, ফুল দিয়ে, তার সাথে হচ্ছে পান দিয়ে, পান পাতা দিয়ে, সেই সমস্ত কিছুই কিন্তু আমরা ভাবছি। আর ওইদিকে কিন্তু দেখো মোহর কোলে দাঁড়িয়ে আছে। তো এখানে দিদি ভাই আর দাদা ভাই দুজনে বসে আছে। দাদা ভাইয়েরও লুকসটা একবার দেখে নাও। তো এরপরে দেখো তোমাদেরকে ওপরটা পুরোটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে অনেককেই কিন্তু তোমরা চেনা পরিচিত পাবে। আর আমি করছিলাম না ভিডিওটা, ভাই করছিল। তো এখানে আমি ওই দিকটাই ব্যস্তই ছিলাম ওই সাজাবো বলে, আর সাথে আমি লাইভও করছিলাম আমার ফোন থেকে। আর ভাই কিন্তু এটা ভাইয়ের ফোনেই ক্যামেরাটা করেছে। আর এখানে কিন্তু দেখো আমাদের ফ্যামিলির সবাই বসে আছে। পিসিমণি, এটা সেজো পিসিমণি, তারপরে বৌদির মা, শাঙ্কো মা বসে আছে, গোলে দিদি বসে আছে, সাথে ওইদিকে কিন্তু বড় পিসিমণিও আছে। তো সবাই এখানে বসে আছে। আর মা কিন্তু ভাইকে জলের বোতলও দিচ্ছিল, মনে হয় জল খেতে বলছিল। তো এইবার দেখো মলির কোলে এখন পুকু আছে। মোহরের কিন্তু একটা ডাকনামও আরও আছে, পুকু বলি ওকে আমরা বাড়িতে, মানে মামার বাড়িতে এখানে সবাই। আর ওর কিন্তু একটা ভালো নামও আছে, সেটা হচ্ছে নৈরীতি, যেটা হচ্ছে ওর অফিসিয়াল নেম নৈরীতি ঘোষ। আর এখানে দিদি ভাইয়ের কোলে দেখো এখন গিয়ে আর একটুও কিন্তু মন খারাপ নেই, কান্না নেই। একটু আগে একটু কান্না করছিল। তো আমাদের এটাই মনে হচ্ছিল যে ও এরকম একটা শাড়ি পরে কিন্তু বেশ সুন্দরভাবে বসে আছে।
আর ওয়েদারটাও বললাম যে দারুণ হয়ে গেছিলো। যদি যেভাবে গরম এখন পড়ছে, এরকম গরম যদি পড়তো সত্যি বোধহয় ওর খুব কষ্ট হতো এই শাড়িটা পরে থাকতে। তবে হয় না, ভগবান যা করে মঙ্গলের জন্যই। আর ওই দিন ওয়েদারটাও দারুণ হয়ে গেছিলো। আর এখানে বিভিন্ন দিক থেকে ফটোশ্যুট হচ্ছে দেখো। আমার না ডেকোরেশনটা ভীষণ ভালো লেগেছে, আর তোমাদেরও ডেকোরেশনটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন কিন্তু এখানটায় সবাই মিলে বসে এবার মোহরের খাবার যে প্লেটটা সেটা ডেকোরেশন করব। বৌদি এখানে করছে, আমরাও করছিলাম, তবে একবার উঠে পড়েছি। আর দাদা ভাইও কিন্তু এরপরে মোহরকে খাওয়াবে। সবটাই চলো তোমাদের সাথে share করি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন বাঁধা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন বাঁধা। আজ মন জেনে।
দাদা ভাইয়ের তো খাওয়ানো হয়ে গেল ভাত। আর এইবারে এখানে আমি আর বৌদি, মানে এটা আমার পিসিমণির ছেলের বৌমা, রুদ্রদাদার ওয়াইফ তিথি বৌদি, তো বৌদির সাথে একটু ভিডিও করে নিচ্ছি। আর এই জায়গার ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর না, এটা আমি শর্টসেও পোস্ট করেছিলাম। তো এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করছিলাম, বাড়ির সবাই মানে ফ্যামিলির সবাই আসছে, তো সেই সবে গল্প করছিলাম। এবার চলো খাওয়ার ওখানে যাই।
জানো তো, আমি এই লাইভে চক্করে তারপরে সমস্ত কিছু করতে গিয়ে তোমাদের সাথে কথাই বলতে পারি। আমি জানি যদি সেরকম হয় আমি ভয়েস ওভার দিয়ে দেবো। তো চলো এখন খেতে বসছি, আর খাওয়ার সমস্ত কিছু আমি তোমাদের সাথে share করব।
খাওয়ার ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে share করব নেক্সট পার্টের ভিডিওতে, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আর এর মধ্যে যদি আমি খাওয়ার পুরো ভিডিওটা share করি তাহলে তোমাদের দেখতে ভালো লাগবে না। আর পুরো খাওয়ার সমস্ত কিছু কিন্তু আমি ভিডিও করেছি, আর এই ভিডিওটা দিতেও কিন্তু আমার বেশ অনেকটা দেরি হয়ে গেল। তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, সেই জন্য সত্যিই এখন আমি অনেকটা ব্যস্ত, তাই এডিট করতে পারছি না। তবে আমি পরপর ভিডিও পোস্ট করার চেষ্টা করছি। তো এখানে কিন্তু দেখো আমি আর আমার মেজদি মানে মেজমা দুজনেই কিন্তু বসেছি পাশাপাশি, আর অপোজিটে মা আর মলি আছে। তো মলি ভিডিওটা করে দিচ্ছিল। আর তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। টাটা।